অবশেষে আমার সেই শখের হ্যান্ড পেইন্ট করা শাড়িটা দিয়ে মেয়ের জন্য এত গর্জিয়াস লুকের আর এত সুন্দর একটা লেহেঙ্গা বানিয়ে ফেললাম। চলুন কথা না বলে টিউটোরিয়ালটা শেয়ার করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এই শাড়িটা তো আপনাদের কাছে অনেক পরিচিত, কারণ এই শাড়িটা পরে যখন আমি ছবিটা দিয়েছিলাম সবাই অনেক বেশি পছন্দ করেছিলেন এই শাড়িটা। যেহেতু আমি শাড়িটা দু একবার পরে ফেলেছি সেজন্য মনে হলো যে দেখা যাক এই শাড়িটাকে এবার একটু কোরবানি করে ফেলি আর এটা দিয়ে নতুন কোনো কিছু বানিয়ে ফেলি। তো চলুন এখন শাড়িটাকে ঘচঘচ করে কেটে ফেলবো, যদিও আমার ভীষণ খারাপ লাগছিল এই শাড়িটা কাটতে। তো আমার মেয়ের মেজারমেন্ট অনুযায়ী আমি এখানে কাপড়টাকে ভাঁজ করে কেটে নিয়েছি। তো ওর যে নিচের লেহেঙ্গা পার্টটা হবে, মানে নিচের পার্টটা, সেখানে আমি রেখেছি 22 ইঞ্চি পরিমাণ। আর এখন লেহেঙ্গার যে উপরের দিকের ভাঁজ লাইনের যে সেলাইটা হবে সেটার জন্য আমি একটু এই যে গোল্ডেন কালারের কাপড়টাই কেটে নিয়েছি, সেটা দেখতে বেশি ভালো লাগবে। আর বাকি কাপড়টা দিয়ে আমি বডির অংশটা কেটে নিব এবং বডিটা ওখান থেকে করে ফেলবো। তো এই হচ্ছে লেহেঙ্গা পার্টটার নিচের পার্টটাই কিন্তু বেশি অ্যাট্রাকটিভ, সেজন্য এটা একটু আমি ডিটেইলে শেয়ার করছি। তো এইখানে একটু বড় বড় করে কুচিগুলো করে নিতে হবে। এক এক করে কিন্তু আমি পুরোটাতেই কুচি করে নিব। আর কুচিগুলো যাতে সিকিউর হয়ে থাকে সেজন্য কিন্তু এখানে আমি পিনগুলো লাগিয়ে নিব, না হলে কিন্তু কুচিগুলো দেখা যাবে যে একটু নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটি আছে। তো এই কুচিগুলোকে আরও বেশি সুন্দর করার জন্য এটাকে আপনারা চেষ্টা করবেন একটু আয়রন করে নেওয়ার জন্য, তাহলে দেখবেন যে কুচিগুলোর ভাঁজটা ঠিক থাকবে এবং এটা কুচিগুলো একদম বসে যাবে এবং দেখতে অনেক বেশি কিউট লাগবে। এভাবে পুরো অংশের কুচিটা রেডি হয়ে গেলে কিন্তু সেলাই মেশিন এভাবে সেলাই করে নিতে হবে। এক এক করে পিন খুলবো আর উপরের পার্টটা এভাবে সেলাই করে নিব। এই লেহেঙ্গাটা বানানোর জন্য কিন্তু খুব বেশি পরিশ্রম করতে হবে না, একদম ইজিলি কিন্তু এটা বানিয়ে ফেলা যায়। কিন্তু এটার ফাইনাল লুকটা এত বেশি সুন্দর হয় যেটা বলার মতো না। তো কুচির পুরো অংশটা এভাবে সেলাই করে নেওয়ার পরে আমি এটাকে আরও এক প্রস্থ আয়রন করে নেব। এটা শুধুমাত্র আমার মানসিক প্রশান্তির জন্য। আমার কাছে মনে হয়েছিল যে আমি যখন সেলাই করেছি, সেলাই করার সময় একটু হয়তো বা কুচিটা এদিক ওদিক হয়েছে, যাতে করে কুচিটা একদম সুন্দর হয়ে থাকে, একদম ভাঁজ ভাঁজ হয়ে থাকে, সেজন্য আমি পুনরায় আবার এটাকে আয়রন করে নিয়েছি। আর এখন হচ্ছে যে এর উপরের অংশে যে আমার হচ্ছে ভাঁজ লাইন সেলাইটা সেটা দিয়ে নিব, যে অংশটাতে আমার ফিতা অ্যাটাচ হবে। এরপর একটা ফিতা বানিয়ে নিলেই কিন্তু আমার নিচের পার্টটা একদম রেডি হয়ে যাবে। আমি আমার মেয়েকে একটু পরিয়ে দেখছিলাম যে কেমন লাগে। আমার মেয়ে অনেক বেশি খুশি, এটা হচ্ছে যে পরার জন্য অনেক বেশি আগ্রহ দেখাচ্ছিল। আর উপরের পার্টটা এভাবে বানানো হয়েছে, মেইনলি উপরের পার্টটা আমার ছোট বোন আমাকে বানিয়ে দিয়েছে। এইখানে হচ্ছে হাতাটা আমরা বলি ঘটি হাতা, এখানে কিন্তু ইলাস্টিক লাগানো আছে, যার কারণে কিন্তু হাতাটা অনেক বেশি ফুলে আছে। আর হচ্ছে বডির নিচের অংশটাতেও এখানে গোল্ডেন কালার দিয়ে অনেকটা লেসের মতো করে দেওয়া হয়েছে, যার ফলে এটা দেখতে আরও বেশি কিউট লাগছিল। আর এই যে মাশাআল্লাহ আমার মামনিটাকে এই ড্রেসটা পরার পরে এত বেশি কিউট লাগছিল যে আমি বারবার শুধু তাকে দেখছিলাম যে এত সুন্দর লাগছে, মাশাআল্লাহ, কারণ নজর না পড়ুক। আর গাজরাটা এভাবে খোপায় পড়েছে, একদম পুরো সাউথ ইন্ডিয়ান একটা লুক এসছে। তো এই ড্রেসটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।